প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি 10 বার পড়েন, আল্লাহর নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাফ না করা হয়। এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছেন, ছোট্ট এই দোয়াটি যারা তিনবার পড়বে, ঋণ থাকলে আল্লাহ নিজে ঋণ পরিশোধের দায়িত্ব নিবে এবং আল্লাহ তাদের ধন সম্পদ বাড়িয়ে দিবে, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব, দোয়াগুলো বলে দিব, আমার সঙ্গে আমলগুলো করবেন। সহজ করে ভেঙ্গে ভেঙ্গে দোয়াগুলো বলে দিব, আপনারা দোয়াগুলো পড়বেন। আর এই আমল যদি আপনি করতে পারেন, মনে রাখবেন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, জটিল গুনাহ, গোপন গুনাহ, কঠিন গুনাহ, জানা গুনাহ, না জানা গুনাহ, শিরকি গুনাহ, বেদাতি গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, সব ধরনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবং মনে রাখবেন আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে দোয়াগুলো পড়ব, আপনারা আমার সঙ্গে পড়ে নিবেন এবং আমলগুলো করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা ভালো করে শুনবেন। আপনারা মনে রাখবেন, ছোট্ট একটি দোয়া যদি 10 বার পড়েন, তাহলে আল্লাহর নূরের খুঁটি আরশে আজিমে আল্লাহর নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি, তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? নূরের খুঁটি বলবে, আল্লাহ তোমার অমুক বান্দা, আল্লাহ সে ছোট্ট দোয়াটি পাঠ করতেছে, এই জন্য আমি হেলতেছি দুলতেছি। আল্লাহ বলবে, নূরের খুঁটি তুই থেমে যা। নূরের খুঁটি আরশে আজিমে আল্লাহর নূরের খুঁটি ডাকদা বলবে, ওগো আল্লাহ, আপনি যতক্ষণ না পর্যন্ত আপনার বান্দার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ না করবেন, ততক্ষণ পর্যন্ত আমি থামতে পারবো না। সুবহানাল্লাহ। তখন আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি, আমি আমার বান্দার জীবনের যৌবনের সব ধরনের গুনাহ মাফ করে দিলাম। সঙ্গে সঙ্গে নূরের খুঁটি থেমে যাবে। প্রিয় ভাইয়েরা, এই জন্য এই ছোট্ট দোয়াটি, জিকিরটি 10 বার আপনারা আমার সঙ্গে করবেন। আমি যে নিয়মে বলে দিব ওই নিয়মে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা আমার সঙ্গে ছোট্ট একটি দোয়া, এটা আমার সঙ্গে আপনারা 5 বার পড়বেন। মনে রাখবেন, এই দোয়াটা যদি পড়েন আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন, আল্লাহ আপনাদের নিয়ামত বাড়ায়া দিবেন। একবার আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথাও যাচ্ছিলেন, হঠাৎ করে একজন গরিব ব্যক্তি আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আপনি তো জানেন আমি একজন গরিব মানুষ, আমার থাকার মতো ভালো কোনো জায়গা নাই, কোনো রকমে লতা পাতা দিয়ে ঘর বানায়া থাকি, এমনি ভাবেই আমার ভালো কোনো খাবার নাই, এক বেলা খেলে দুই বেলা খেতে পারি না, অনাহারে অর্ধাহারে অনেক কষ্ট করে দিন যাপন করতেছি, আমার পরনে ভালো কোনো কাপড় নাই। ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কি করলে, কোন আমল করলে আল্লাহ আমাকে ধনী বানায়া দিবেন এবং আল্লাহ আমার অবস্থা পরিবর্তন করে দিবেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। আল্লাহর সঙ্গে একদিন কথা হলো, কথা শেষে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহ, ওগো মালিক, অমুক গরিব ব্যক্তি সে জানতে চেয়েছে আল্লাহ কি করলে আপনি তার অবস্থা পরিবর্তন করে দিবেন, কি করলে আপনি তাকে ধনী বানায়া দিবেন। আল্লাহ বলে দিলেন, হে মুসা, তুমি তাকে বলবা সে যেন এই আমলটা করে, এই দোয়াটা পড়ে, এই জিকিরটা করে, এই আমলটা যদি করে আমি আল্লাহ তার নিয়ামত বাড়ায়া দিব এবং আমি আল্লাহ তার হালত পরিবর্তন করে দিব, সে ধনী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জিকিরটি আপনারা আমার সঙ্গে 5 বার পড়বেন। মনে রাখবেন, আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন, আপনার নিয়ামত বাড়ায়া দিবেন, আপনার পরিবারে রহমত বরকত আল্লাহ দান করবেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা এই আমলটা আমি যেভাবে বলবো ওইভাবে এই আমলগুলো দোয়াগুলো করবেন। যদি এই আমলগুলো দোয়াগুলো আমার সঙ্গে সঠিক নিয়মে সঠিকভাবে করতে পারেন, মনে রাখবেন আপনার জীবনের যত ধরনের গুনাহ আছে, চোখের গুনাহ, হাতের গুনাহ, এই চোখ দ্বারা কত ধরনের নাজায়েজ গুনাহ করা হয়েছে, টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, হারাম জিনিস দেখার গুনাহ, এমনি ভাবে হাত দ্বারা কত ধরনের গুনাহ করা হয়েছে, পা দ্বারা কত ধরনের গুনাহ করা হয়েছে, আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, এই আমল এবং দোয়াগুলো করলে আমার আল্লাহ আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার ঘরের মধ্যে রহমতের বৃষ্টি আসবে, বরকতের বৃষ্টি আসবে, বৃষ্টির মতো রিজিক আসবে, অভাব অনটন আল্লাহ দূর করে দিবেন এবং আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবে। সুবহানাল্লাহ। এবং এই আমলগুলো করলে যত ধরনের বিপদ আপদ বালা মুসিবত আছে সব কিছু থেকে আল্লাহ হেফাজত করবে, হেফাজত করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যে কোনো সময় এই আমলগুলো এবং দোয়াগুলো পড়বেন। মনে রাখবেন, গত মঙ্গলবারে কত মানুষ দুনিয়াতে ছিল, এই মঙ্গলবারে দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে শায়িত আছে। এই জন্য ভালো করে মনে রাখবেন, আজকের এই মঙ্গলবার দিনটা কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না। কারণ মনে রাখবেন, মরণের কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় মালাকুল মাউত আজরাইল হাজির হতে পারে। কত মানুষ সকালবেলা সুস্থ অবস্থায় বাড়ি থেকে বের হয়, বিকালবেলা তার লাশটা বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ রাতের বেলা ঘুমায়, সকালবেলা আর ঘুম থেকে উঠতে পারে না, দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যায়, আর কোনোদিন ঘুমটা ভাঙ্গে না। ফজরের সময় তার লাশটা তার রুম থেকে বের করা হয়। এই জন্য মনে রাখবেন, আজকের এই দিনটা আপনার জীবনের শেষ দিন হয়ে যাইতে পারে, আজকের এই দিনটা আমার শেষ দিন হয়ে যাইতে পারে, আজরাইল হাজির হয়ে যাইতে পারে। জীবনে কত গুনাহ আমরা করেছি, গুনাহের কথা স্মরণ করে অনেকে গুনাহের বোঝা মাথায় নিয়ে ঘুরতেছে। মনে রাখবেন, এই গুনার বোঝা নিয়ে যদি কবরে যান তাহলে খবর হয়ে যাবে। এই জন্য আসুন, আমলগুলো করুন, দোয়াগুলো পড়ুন, আপনার গুনাহ খাতা যা আছে সব গুনাহ আল্লাহ মাফ করবে, আল্লাহ আপনার নিয়ামত বাড়ায়া দিবে, আল্লাহ আপনাকে সুখী বানায়া দিবেন, আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন এই আমলটা কিভাবে করবেন সম্পূর্ণ নিয়ম কানুন বলে দিব। এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। প্রথম কথা হলো আমলটা কিভাবে শুরু করবেন। এই আমল করার জন্য উজু করে নিলে উত্তম, তবে উজু ছাড়াও করা যায়। কারণ প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, আমার আল্লাহ নিজে পবিত্র এবং আমার আল্লাহ পবিত্রতাকে বড় ভালোবাসে। এই জন্য মনে রাখবেন, আপনি উজু করলে উত্তম এই আমলটার জন্য, আবার উজু ছাড়াও আমলটা করতে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর আপনাদেরকে বলে দিব কিভাবে আপনারা আমলটা করবেন, কোন নিয়মে করবেন। এই আমলটা করার জন্য সর্বপ্রথম কাজ হলো, আমি যে দ্রুতটি পড়ব ওই দ্রুতটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। আমি যেভাবে পড়ব, যে দ্রুতটি পড়ব ওই দ্রুতটি আপনারা তিনবার পড়বেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো, আপনারা ওই ছোট্ট দোয়াটি 10 বার পড়বেন। যে দোয়াটি পড়লে আল্লাহর আরশের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাফ না করা হয়। আপনি যখন এই দোয়াটা পড়বেন, আল্লাহর নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি, তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা বলবে, ওগো আল্লাহ, আপনার ওই বান্দা সে এই দোয়াটা পড়তেছে, এই জিকিরটা করতেছে, এই জন্য আমি হেলতেছি, দুলতেছি। আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি, তুই থেমে যা। নূরের খুঁটি ডাকদা বলবে, ওগো আল্লাহ, আপনার বান্দার জীবনের যৌবনের সমস্ত গুনাহ যতক্ষণ মাফ না করা হবে ততক্ষণ পর্যন্ত আমি থামতে পারবো না। তখন আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি, আমি আমার বান্দার জীবনের সকল গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। যখন আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে, নূরের খুঁটিটা থেমে যাবে। এই জন্য এই ছোট্ট দোয়াটা 10 বার পরে আল্লাহর নূরের খুঁটিকে আপনারা একটা নাড়া দিবেন। এই নাড়াটা দিলে নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, আর আমার আল্লাহ জীবনের যৌবনের সব ধরনের গুনাহ মাফ করে দিবে।
এই জন্য দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনারা এই দোয়াটা আমার সঙ্গে 10 বার পড়বেন, আমি সহজ করে বলে দিব। এরপর তৃতীয় নাম্বার কাজ হলো আপনারা ছোট্ট একটি জিকির, আপনারা দোয়া 5 বার আমার সঙ্গে পড়বেন। মনে রাখবেন, এই দোয়াটা যদি আপনি সঠিকভাবে আমার সঙ্গে পড়তে পারেন, আমার আল্লাহ আপনাকে বৃষ্টির মতো রহমত বরকত দান করবে, বৃষ্টির মতো রিজিক দান করবে, গাইবী সাহায্য দান করবে। আমার আল্লাহ খুশি হয়ে আপনার নিয়ামতগুলো বাড়ায়া দিবে, আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবে। সুবহানাল্লাহ। এই দোয়াটি আপনারা 5 বার পড়বেন আমার সঙ্গে। এরপর আপনারা নবীজির শিখানো ছোট্ট একটা দোয়া, এই দোয়াটি আপনারা আমার সঙ্গে 3 বার পড়বেন। মনে রাখবেন, এই দোয়াটি পড়লে আপনার ঋণ থাকলে আল্লাহ আপনার ঋণের দায়িত্ব নিয়ে নিবে, আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবে। এই দোয়াটি আপনারা 3 বার পড়বেন। এটা হলো 4 নাম্বার কাজ। এরপর 5 নাম্বার, সর্বশেষে আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আমার সঙ্গে আপনারা 3 বার পড়বেন। আমি যে নিয়মে পড়ব ওইভাবে 3 বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো আমি যে নিয়মে যেভাবে বলবো, দোয়াগুলো যেভাবে বলে দিব, সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলবো, যেন আপনারা আমার সঙ্গে পড়তে পারেন। আপনারা এই আমলগুলো করবেন, মনে রাখবেন আপনাদের কপাল খুলে যাবে, আপনারা ধনী হয়ে যাবেন, আল্লাহ আপনাকে গাইবীভাবে সাহায্য করবে, সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবে। এবং আমার আল্লাহ আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আমার সঙ্গে আপনারা 3 বার পড়ে নিবেন। সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব যাতে আপনারা পড়তে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, ভালো করে বুঝবেন, আজকে অনেক মা বোনেরা অনেকে বলে হুজুর দোয়া কবুল হয় না, আমল কবুল হয় না। মনে রাখবেন ভালো করে, আপনি হয়তো দুরূদ পড়তেছেন না দোয়ার শুরুতে, আমলের শুরুতে, এই জন্য হয়তো বা আপনার আমলগুলো, দোয়াগুলো কবুল হইতেছে না। কবুল হইবেই বা কিভাবে? কারণ মনে রাখবেন, নবীর উপর দুরূদ না পড়লে আমাদের আমল, আমাদের দোয়া আল্লাহ পর্যন্ত, আরশে আজিম পর্যন্ত পৌঁছাইতে পারে না। আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায় থাকে। এই জন্য আমল আর দোয়াও কবুল হয় না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, দুরূদ পড়ার ক্ষেত্রে নবীর উপর কৃপণতা করা যাবে না। নবীর উপর দুরূদ পড়লে বড় লাভ, আমার নবী বড় খুশি হয়। কারণ ফেরেশতারা ওই দুরূদ গুরু নবীর রওজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। নবীকে ফেরেশতারা গিয়ে বলে, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুকে নবী আপনার প্রতি দুরূদ পাঠ করেছে। আমার নবী শুনে বড় খুশি হয়ে যায়। এমনি ভাবে আপনি যখন দুরূদ পড়বেন, আমার নবী বলেন, যখন আমার কোনো উম্মত দুরূদ পাঠ করে, তার আমল, তার 10টা গুনাহ মাফ করে দেওয়া হয়, তার আমল নামায় 10টা নেক দেওয়া হয়, এবং তার উপর 10টা রহমত বর্ষণ করা হয়, এবং তার 10টা মর্যাদা আমার আল্লাহ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্য দুরুদে লাভ, দুরুদ পড়বেন বেশি বেশি করে নবীর উপর পড়লে 10টা রহমত আল্লাহ দান করবেন, 10টা মর্যাদা বাড়িয়ে দিবেন, 10টা গুনাহ মাফ করবেন, 10টা নেক দান করা হবে একবার দুরূদ পড়লে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আমার সঙ্গে আপনারা ভেঙ্গে ভেঙ্গে তিনবার পড়বেন। এটা হলো প্রথম কাজ। দুরূদ তিনবার পড়বেন, আমি যে নিয়মে যেভাবে পড়ব, আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরূদটি আপনারা তিনবার পড়বেন আমার সঙ্গে। এই দুরূদটি পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনারা ছোট্ট এই দোয়াটি 10 বার পড়বেন। এই দোয়াটি যখন আপনারা 10 বার পড়বেন, আল্লাহর আরশের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাফ না করা হয়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই ছোট্ট দোয়াটি, জিকিরটি 10 বার করার আগে, 10 বার পড়ার আগে আপনারা তিনটা কাজ করতে হবে। তিনটা কথা আল্লাহকে বলবেন, মনে মনেও বলতে পারেন, মুখেও বলতে পারেন। প্রথম কাজটা হলো আপনি আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, ওগো মালিক, আমি হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি। অর্থাৎ প্রথম কাজটা হলো আপনি আল্লাহর কাছে আপনার গুনাহের স্বীকারোক্তি দিবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। এটা হলো প্রথম কাজ। এরপর দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, আমি সমস্ত গুনাহ খাতাগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে গুনাহ করব না। এরপর তৃতীয়ত কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, ওগো মালিক, আমি তওবা করলাম, আমি তওবা করলাম, আমি আপনার কাছে মাফ চাই, ক্ষমা চাই, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে ইস্তেগফারের এই দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়ে নিবেন। পড়ার পরে ছোট্ট ক্ষমার দোয়াটি 10 বার পড়বেন। ইস্তেগফারের এই দোয়াটি তিনবার পড়েন আমার সঙ্গে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আপনারা ছোট্ট দোয়া, যেই দোয়াটা পড়লে আল্লাহর নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, এই দোয়াটা আমার সঙ্গে, এই দোয়া বা জিকিরটা 10 বার পড়বেন। 10 বার আপনারা এই দোয়াটা আমার সঙ্গে পড়বেন, জিকিরটা করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এটি আপনারা 10 বার পড়ার পরে কালিমা তৈবাটা আমার সঙ্গে একবার পড়ে নেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পড়ার পরে আপনারা আমার সঙ্গে আপনারা এই জিকিরটা 5 বার করবেন। মনে রাখবেন, আল্লাহর পয়গম্বর মুসাকে যখন গরিব ব্যক্তি জিজ্ঞেস করেছিলেন, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কোন আমল করলে ধনী বানায়া দিবেন, আল্লাহ মুসাকে বলে দিয়েছিলেন কোন আমল করলে ধনী বানায়া দিবেন। এই আমলটা যদি আমরাও করি আর এই 5 বার আমরা এই আমলটা বেশি বেশি করে করি, তাহলে আল্লাহ আমাদেরকে ধনী বানায়া দিবেন, নিয়ামত বাড়ায়া দিবেন। এই জন্য এই ছোট্ট জিকিরটি আমার সঙ্গে আপনারা পাঁচবার পাঁচবার পড়বেন। আমি যেভাবে পড়বো এভাবে পড়বেন। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। এবার চতুর্থ নাম্বার কাজ হলো, আপনারা নবীজি ওয়াদা করে যেই দোয়াটি পড়লে আল্লাহ ধনী বানায়া দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, ঋণ পরিশোধের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেবেন, এই দোয়াটি আপনারা তিনবার আমার সঙ্গে পাঠ করবেন। এটা হলো 4 নাম্বার কাজ। এই দোয়াটি আপনারা পড়বেন আমার সঙ্গে। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিতেছি, নবীজি নিজে এই দোয়াটা শিক্ষা দিয়েছেন। প্রথম, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তৃতীয়বার এই দোয়াটি পড়েন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তিনবার এই দোয়াটি পড়ার পরে পঞ্চম নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর আপনারা আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আমার সঙ্গে তিনবার পড়বেন, তিনবার দুরূদটা পড়বেন। আমি সহজ করে বলে দিতেছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার পরে আল্লাহ আপনার দোয়াগুলো কবুল করবেন, মনের আশা বাসনাগুলো পূরণ করবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ মনে রাখবেন, আমার নবী বলেন, যখন বান্দা দুইটা হাত তুলে আল্লাহর কাছে কান্না করে দোয়া করে, আমার আল্লাহ ওই হাতগুলাকে খালি ফিরিয়ে দেন না। এই জন্য চোখের পানি ছেড়ে কাকুতি মিনতি করে আল্লাহর কাছে কান্না করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আমার আল্লাহ বড় খুশি হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনি আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ,